চিকিৎসকের লোগো লাগানো গাড়িতে করে মাদক পাচারের অভিযোগ। ঘটনায় এক মহিলা সহ গ্রেপ্তার মোট চার। উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা ও প্রায় দু লক্ষ টাকা। বারুইপুর থানা এলাকার কুড়ালি মোড়ে নাকা চেকিং করছিল পুলিশ। সেই সময় চিকিৎসকের লোগো লাগানো একটি প্রাইভেট গাড়িতে তল্লাশি চালানোর জন্য আটকায় পুলিশ। গাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে একশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চোদ্দ লক্ষ টাকা। গাড়ি থেকে উদ্ধার হয় এক লক্ষ অষ্টআশি হাজার টাকার নগদ। ঘটনার তদন্তে নেমে উড়িষ্যার বাসিন্দা বাসন্তী সেনাপতি সহ দেবনাথ নস্কর গাড়ি চালক, সৌভিক বৈদ্য ক্যানিংয়ের বাসিন্দা, কার্তিক নস্কর কুলতলির বাসিন্দা এদেরকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে একুশ সি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তাদের বারুইপুর আদালতে পেশ করা হবে। আদালতে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ। বারুইপুরের SDPO অসিত বিশ্বাস জানান, গাড়িটি উড়িষ্যার বালেশ্বর থেকে আসছিল, ক্যানিংয়ে যাওয়ার কথা ছিল। গাড়িটির মালিককে তা খতিয়ে দেখছে পুলিশ। এত পরিমাণ মাদক দ্রব্য কোথায় কোন উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সেটাও তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান তিনি। সাংবাদিক বৈঠকে ঘটনা বিষয়ে জানাচ্ছেন অতীশ বিশ্বাস, SDPO বারুইপুর। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজী সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven.
দেখুন, কালকে রাত্রেবেলা আমাদের প্রতিদিনের মতো বারুইপুরের কুড়ালি বাজার বলে একটা জায়গা আছে, যেখানে বারুইপুর থানার টিম নাকা চেকিং করছিল। নাকা চেকিং করার সময় একটা গাড়িকে তারা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাকে সাসপিশিয়াস কন্ডিশনে যখন গাড়িতে যারা ছিল তাদের সাথে কথা বলে, তো আমাদের ওখানে কিছু মানে তাদেরকে সম্বন্ধে সাসপেক্ট হয়। তো তাদের গাড়িতে কী আছে সেটা যখন জিজ্ঞেস করা হয়, তারা সেটাতে সদুত্তর কিছু দিচ্ছিল না বা কিছু লোকাবার চেষ্টা করছিল। দেয়ার আফটার তারা গাড়িটাকে সার্চ করবার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা আছে সেগুলোর জন্য ওদেরকে বলে, কিন্তু ওরা সেটাতে রেজিস্ট করে। রেজিস্ট করার সাথে সাথে আমাদের যারা টিম আছে তারা কনসার্ন আমাদের বারুইপুর থানার আইসি সাহেবকে জানান। আইসি সাহেব জানার পরে ওখানে তারপর আইসি সাহেব টোটাল টিম নিয়ে যায়। এই ব্যাপারে আমাদের ডিস্ট্রিক্টে যে এসওজি টিম আছে এবং আমাদের বারুইপুর থানায় যে পিসি পার্টি আছে তারা অ্যাক্টিভ রোল নেয়। তারা ওখানে পৌঁছায়, ওরাকে দেখে। ওখানে চারজন লোক ছিলেন, ইনক্লুডিং ওয়ান লেডি, যাদের ডিটেলস আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। পরে টোটাল প্রসিডিওরটাকে ফলো আপ করার জন্য আমরা ওখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও নিয়ে যাই এবং তার প্রেজেন্সে যে এসওপিগুলো ফলো করে আমরা যেটা বুঝতে পারি যে ওখান থেকে একটা হিউজ কোয়ান্টিটির নার্কোটিক সাবস্টেন্স আমরা ওখান থেকে ইয়ে করি। সাসপেক্টেড ওটা গাঁজা আছে, এটার quantity around one hundred twenty kgs, এটা ওদের কাছ থেকে সিজার করা হয়। এছাড়া ওদের কাছ থেকে around one eighty eight lakh one point eight lakh মানে এক লাখ অষ্টআশি হাজার টাকা তাদের কাছ থেকে সিজ করা হচ্ছে এবং অন্যান্য আর্টিকেল আছে। আমরা একটা বারুইপুর থানায় কেস স্টার্ট করেছি এনডিপিএস অ্যাক্টে। এদেরকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো এবং প্রয়োজনীয় যে প্রসেস আছে সেগুলোকে কমপ্লিট করব।
এরা কোথায়, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
দেখুন, এটা আমরা তদন্তের ব্যাপার আছে, ওদের সাথে জিজ্ঞাসাবাদ করছি। প্রিলিমিনারি গাড়িটা ক্যানিং সাইডে যাচ্ছিলো, ওখানকারই কোনো লোক বা যাদেরকে আমরা ধরেছি এরাই ওটাকে নিয়ে কিছু একটা করবার প্ল্যানে ছিল, যেটা তদন্তের সময় পরবর্তীকালে জানা যাবে।
এরা কি এরা কি কেরিয়ার বেসিক্যালি?
সেটা তদন্তের পরে জিজ্ঞাসাবাদ করলে ডিটেলসে বলা যাবে, এক্ষুনি এটা বলা যাবে না।
মহিলা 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 ছিল কেন?
প্রিভিয়াস রেকর্ড রয়েছে,
মানে কোনো ফ্যামিলি সাজিয়ে এরকম কিছু একটা?
না, সেরকম কিছু আমরা পাইনি। উনিও এটার পার্ট অ্যান্ড পার্সেল আছে। ডিটেলসটা আমরা যখন আরও ডিটেলে ইন্টারোগেট করবো ওনাদেরকে তখনই বুঝতে পারবো। সবে এটা আমরা ইনিশিয়াল স্টেজ আছে, এক্ষুনি এগুলো কমেন্ট করা যাবে।
এটা কি উড়িষ্যা থেকে বা কোথাও থেকে কিছু?
এনাদের মধ্যে যিনি যা লেডি যিনি আছেন ওনার বাড়ি উড়িষ্যা, তো তো আমরা ধারণা করছি যে মালটা উড়িষ্যা থেকেই আসছিলো এবং আমাদের বারুইপুর থানার এরিয়া ক্রস করে ক্যানিং সাইডে কোথাও একটা যাচ্ছিলো বলে ডিটেলসটা আমরা তারপর ওনাদের যখন ইন্টারোগেট করবো সেটাতে জানতে পারবো।
প্রিভিয়াস রেকর্ড যারা গ্রেপ্তার হয়েছে তাদের কোনো?
সেটা আমরা খুঁজে দেখছি, এখনও ডিটেলসটা দেওয়া যাবে
এরা কি অন্য কারবারও করতো?
না। আমি আপনাদের আগে আগেই বললাম যে খুব আর্লি স্টেজ আছে, কালকে অনেকটা লেট আওয়ার্সে ওদেরকে মানে ডিটেলস কাজ কমপ্লিট করা হয়েছে, ইন্টারোগেশন এখনও পুরো কমপ্লিট হয়নি। যতটুকু হয়েছে তাতে আমরা জানতে পেরেছি এরা প্রিভিয়াসলি এরকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত ছিল বা এইটা ওদের লাইফস্টাইলের একটা পার্ট আছে।
এটা কত টাকার গাঁজা বলে মনে হচ্ছে?
এটা ডিটেলসটা আমি এখনই বলতে পারবো না, আমি আপনাকে কোয়ান্টিটিটা বলতে পারি, একটা একশো কুড়ি কেজি মতো আছে। তো সেটা যারা মার্কেট ভ্যালু আছে, আমাদের এক্সপার্ট আছে, তারা বলবেন।
ওদের কি পুলিশ হেফাজতে নেবেন?
হ্যাঁ, আমরা ওদের মধ্যে যাদের প্রয়োজন আছে তাদেরকেই নেবো, সবাইকে নেওয়ার দরকার পড়বে না। একজন আছেন যে গাড়িটা চালিয়ে আসছিল, তার বাড়ি হাওড়ার হাওড়া লিলুয়া থানার আন্ডারে আছে। বাকি যে দুজন আছে তাদের একজনের বাড়ি কুলতলি থানার আন্ডারে, একজনের বাড়ি ক্যানিং থানার আন্ডারে।
সব মিলে কজন গ্রেপ্তার হয়েছে?
চারজন গ্রেপ্তার হয়েছে, একজন মহিলা সমেত।
স্যার, এদের নাম কি?
সেই ডিটেলসটা আমরা আপনাদের পরে শেয়ার করবো।
ঠিক।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.